নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করব। দেশে বিদেশে যারা আছেন সবাইকে আমার ভালোবাসা, শুভকামনা। কয়েকদিন দিতে পারিনি, প্রচুর চাপে ছিলাম, কারণ অনেকগুলো দিন একসঙ্গে পড়ে গেছে। আমাদের ঠাকুরকে দেখিয়ে দিলাম আপনাদের, দেখিয়ে ব্লগটা শুরু করব। আর ব্লগটা আজকে অবশ্যই দেখবেন। 14 তারিখ আমাদের রাত জাগা, এখনও অভয়া কিন্তু বিচার পায়নি। সেই জন্য 14 তারিখ আমরা তমলুকবাসীরা হসপিটাল মোড়ে রাত জেগেছি। ঠিক পরের দিন ছিল 15ই আগস্ট স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন এবং বহু আমার অনুষ্ঠানও ছিল, গান আর আবৃত্তির। তারপরেই এই যে আমাদের আয়ুষী রানীকে সাজাতে বসানো হয়েছে। ওর স্কুলে প্রোগ্রাম আছে, হালকা করে একটু সাজিয়ে দিতে বলছে, রাধার মতো করে। ঠিক রাধা নয়, অনেক রাধা হবে, তার সখী হিসাবে একটা সাজ। তো ছোট্ট বাচ্চা মেয়ে, এই যে চুলটা আমি গাড়ার দিয়ে আটকে চুলটা দেখুন এইভাবে বেঁধে দিচ্ছি। অবশ্যই ব্লগটা দেখবেন, ভালো লাগবে আপনাদের। অনেক কিছু মিলেমিশে একটা ব্লগ, খুব ছোট্ট করেই করছি। তো বাচ্চাটাকে সাজানো, এমনি করেই সাজের ডাকও আসে বিভিন্ন জায়গায়, তো হালকা করেই সাজিয়ে দিই। চুলটা বেঁধে নিয়ে মুখটাতে একটু বেবি ক্রিম দিয়েছি, কারণ বাচ্চা মেয়ে, বেবি ক্রিম দিয়ে একটুখানি ফেস পাউডার দিয়ে মুখটা ক্লিন করে নিচ্ছি। দিনের বেলা স্কুলের অনুষ্ঠান, ঘামবে বাচ্চারা, তাই এইভাবেই হালকা করে সাজ। অবশ্যই সাজটা দেখে বলবেন যে কণিকাতি সাজটা আপনাদের কেমন লাগলো। যারা দূরে আছেন তাদের প্রতি রইল আমার ভালোবাসা, শুভকামনা। সবাই ভালো থাকুন। অভয়া এখনও পর্যন্ত বিচার পায়নি, তার জন্য রাত জাগতে হবে আমাদের, কারণ আমাদের বাড়িতেও মেয়েরা আছে, বড় হচ্ছে তারা ধীরে ধীরে। এই যে বলতে বলতে আয়ুষীর মুখটা ক্লিন করে নিয়ে আয়ুষীর চোখটা আমি টেনে দিচ্ছি। দিনের বেলা তো, তাই চোখটা একটু বড় করে টেনে দিলাম। দিয়ে কপালে একটা টিপ দিয়েছি, টিপ দিয়ে একটু কলকা টেনে নিচ্ছি। দেখুন তো কলকাটা কেমন লাগছে, ছোট্ট বাচ্চা মেয়ের কপাল তো, তাই ছোট্ট করে আমি কলকাটা টেনে দিচ্ছি। পরপর পরপর বিভিন্ন চাপের জন্য আমি কয়েকদিন ভিডিও দিতে পারিনি, বন্ধুদের ভিডিও সেভাবে দেখতে পারিনি, তাই আপনাদের কাছে ক্ষমা প্রার্থী ভিডিওটা দেখতে পারিনি বলে। তো যাই হোক, এই করে এই যে আয়ুষীর কপালটাতে আমি ছোট্ট করে একটা এই যে কলকা এঁকে দিলাম।
এই দেখুন মুখটা কেমন লাগছে। এবারে চোখের দুধারে একটু দিয়ে দিচ্ছি, দিলে কি হয় তিনটে খুব সুন্দর লাগে দেখতে। আর ওই থুতনিতে একটু দিয়েছি সাদা করে একটুখানি, দেখুন কেমন লাগছে ওকে দেখতে। হালকা করে সাজ হবে। এই দেখুন আমার আয়ুষী রানী সেজে পড়েছে। এবার তিনি স্কুলের উদ্দেশ্যে যাবেন। আয়ুষীর সাজের পর আমার তৈরি হবে। বাড়িতে তো আপনারা সবাই জানেন আমার বাড়িতে প্রতিদিন অন্নভোগ হয়, নারায়ণ শিলা আছে, তার জন্য আমার রান্না হয়েছে। এই যে তালের বড়া করেছি, ক্ষীর করেছি, সাদা ক্ষীর, তালের ক্ষীর আর ছানা, এখানে তালের লুচি, সাদা লুচি, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, নাড়ু, মালপোয়া তাল দিয়ে তিলের নাড়ু। আমার সমস্ত কিছু হয়ে গেছে। ঢাকনা দিয়ে বসে পড়লাম আমার ছেলে অর্থাৎ ভাসুরের ছেলেকে নিয়ে। এবারে সিংহাসন থেকে সব ঠাকুর নামিয়ে দেওয়া হয়েছে, আর ছেলে চান করিয়ে দিচ্ছে। ঘি, মধু, আবাটা সমস্ত কিছু দিয়ে ঠাকুর চান করানো হচ্ছে। আর আমার কাজ হলো রাধা কৃষ্ণকে সুন্দর করে সাজিয়ে দেওয়া, ঘাগরা পরিয়ে দেওয়া, পোশাক পরিয়ে দেওয়া, কপালটা সুন্দর করে সাজিয়ে নিয়ে। দেখুন তো কেমন লাগছে আমার রাধা কৃষ্ণকে, দেখতে সুন্দর লাগছে না? অনেকটা সময়। কেমন লাগলো ব্লগটা অবশ্যই আপনারা বলবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সন্ধে হয়ে গেছে, পুরোহিত মশাই এসছে, একটুখানি আরতিও দেখিয়ে দিলাম আর ভোগ দর্শন আপনাদের করিয়ে দিলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইয়ের ভালো কাটুক, এই কামনা জানিয়ে শেষ করছি।